নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য একটা খবর রয়েছে বা আপডেট রয়েছে। তোমরা জানো যে কিছুদিন আগে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পিএসসির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে দু হাজার পঁচিশ সালের যে ডাব্লিউবিসিএস পরীক্ষা হবে সেই পরীক্ষাটা কিন্তু ইউপিএসসির যে সিলেবাস অনুযায়ী হবে, অর্থাৎ পুরোপুরি ডিসক্রিপটিভ এবং ইউপিএসসির যে সিলেবাস প্রায় হুবহু সেই ধাঁচে কিন্তু হবে। কিন্তু এই যে আপডেট উঠে আসছে সেখানে কিন্তু বলা হচ্ছে যে ইউপিএসসির ধাঁচে আপাতত নয় ডাব্লিউবিসিএস। তো বিভিন্ন পেপারে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বেঙ্গলি নিউজ পেপার থেকে শুরু করে ইংরেজি যে no change in exam pattern syllabus of W B C S exam government, ঠিক আছে। এখানে প্রেস যে বিজ্ঞপ্তিও রিলিজ হয়েছে, তো এটা আমরা আজকে দেখে নেবো। আমরা প্রেস বিজ্ঞপ্তিটা একেবারে খুব ভালো করে দেখব। দেখো কি বলছে যে কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তর কর্তৃক প্রকাশিত দুটি বিজ্ঞপ্তির মাধ্যমে সর্বভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষার উপযোগী সিলেবাস ও পরীক্ষার পদ্ধতির প্রবর্তন করার জন্য দু হাজার পঁচিশ সাল থেকে অনুষ্ঠিত দু হাজার যে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ এটসেট্রা পরীক্ষার নতুন সিলেবাস ও পরীক্ষার পদ্ধতির সূচনা করার যে সরকারি সিদ্ধান্ত প্রকাশিত হয়েছিল সেটি স্থগিত রাখা হলো, অর্থাৎ এখনও কিন্তু স্থগিত রাখা হয়েছে। এবং এই দুটি বিজ্ঞপ্তির আগে যে সিলেবাস ও পরীক্ষা পদ্ধতি ছিল সেটাই বহাল রইল, অর্থাৎ এমসিকিউ প্যাটার্ন, পুরো এমসিকিউ প্যাটার্ন যেটা ছিল সেটাই কিন্তু বহাল রইল। এবং এর ফলে যে পরীক্ষার্থীরা ভাষা সংক্রান্ত বিষয় আগামী দিনে যে অনুষ্ঠিত হবে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ, সেই পরীক্ষায় বাংলা, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি পরীক্ষায় পরীক্ষা দিতে পারবে। দেখো, নতুন যে পরীক্ষার যে প্যাটার্নটা করেছিল সেই যে প্যাটার্নটা সেই প্যাটার্নটা কিন্তু পুরোপুরি ডেসক্রিপটিভ ছিল এবং সেখানে কিন্তু বাংলা এবং নেপালি ভাষাটাকে যে গুরুত্ব দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো কিন্তু আগে যে পরীক্ষাগুলো হতো এমসিকিউতে সেখানে কিন্তু বেঙ্গলি, নেপালি ছাড়াও উর্দু, সাঁওতালি, হিন্দিতেও দেওয়া যেত। তো সেইটাই কিন্তু এখনও বহাল রাখবে বলে এই যে প্রেস বিজ্ঞপ্তি এবং বিভিন্ন চ্যানেলে কিন্তু জানানো হচ্ছে, বিভিন্ন যে নিউজ পেপারে দেখতে পাচ্ছি। তো আমরা আরও শিওর হব ডাব্লিউবিসিএসের পক্ষ থেকে, অর্থাৎ পিএসসির পক্ষ থেকে যখনই একটা নোটিশ বের করে দেবে এই সংক্রান্ত, তখনই কিন্তু সুবিধা হবে। তো যাই হোক, এটা আপাতত অনেকেই বলছিল যে দাদা ইউপিএসসির মতো হলে অনেক দেরি হবে, এমনিতেই পাঁচ বছর ধরে এমসিকিউ প্যাটার্নই এত দেরি করে রেজাল্ট বের করতে, ইউপিএসসির মধ্যে হলে তো অনেক দেরি করবে। তো যাই হোক, তাদের জন্য একটা স্বস্তির কারণ হলো এবং যারা ওই দু হাজার চোদ্দো সাল থেকে এই একই প্যাটার্নে পরীক্ষা দিয়ে আসছে তাদের জন্য কিন্তু আর চেঞ্জ হলো না, একদম খুব ভালো করে পড়াশোনা করতে থাকো। তো কোনো রকম আপডেট আসলে আমাদের চ্যানেলের মধ্যে তোমরা জানতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।
বুক হচ্ছে এক নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে কিন্তু রেলের এনটিপিসি থেকে শুরু করে এসএসসির যে কোনো পরীক্ষা, ওয়েস্ট বেঙ্গল পিএসসি যে কোনো পরীক্ষা কিন্তু মক টেস্ট তোমরা এখানে দিতে পারছো। এবং এই যে টেক্সট বুক, এই টেক্সট বুকে যদি এক বছরের তোমরা পাস নিয়ে নাও, সেখানে এক বছর ধরে বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন ক্যান্ডিডেটের সঙ্গে কিন্তু কম্পিটিশন তোমরা এই টেক্সট বুক অ্যাপের মাধ্যমে মক টেস্টের মাধ্যমে কিন্তু করতে পারবে। এবং এই টেক্সট বুক অ্যাপের দুটো দেখতে পাচ্ছ, একটা হচ্ছে টেক্সট বুক পাস প্রো এবং একটা হচ্ছে টেক্সট বুক পাস প্রো ম্যাক্স। এই দুটোর পার্থক্য কিছুই না। টেক্সট বুক পাস প্রো ম্যাক্সে রয়েছে এআই সলিউশন, অর্থাৎ যদি তুমি কোনো রকম প্রশ্ন না জানছো তো এআই সলিউশনের মাধ্যমে সেটা সলিউশন দিয়ে দেবে, আর বাদ বাকি মক টেস্টগুলো রয়েছে। আর পাস প্রোতে শুধুমাত্র মক টেস্টগুলো এবং উত্তরগুলো তোমরা পাবে। তো দেখতে পাচ্ছি এক বছরের যদি ইয়ারলি পাস প্রোটা তোমরা নাও, যেটা সতেরোশো নিরানব্বই টাকা দাম, কিন্তু এখন কিন্তু এই আঠাশ থেকে একত্রিশে মে পর্যন্ত এটার যে অফার চলছে এবং অফারে তোমরা তিনশো সাত টাকা নিয়ে নিতে পারবে এবং ইউজ কুপন করে GK Mania লিখলে আরও টুয়েলভ পার্সেন্ট কিন্তু তোমরা ছাড় পেয়ে যাচ্ছ। আর যারা পাস প্রো ম্যাক্স নিতে চাও তারা তিনশো পঁচানব্বই টাকা এবং টুয়েলভ পার্সেন্ট কিন্তু আরও ছাড় পেয়ে যাচ্ছ। নিচে লিঙ্ক রয়েছে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা আমাদেরকে জানাতে পারো। অবশ্যই খুব তাড়াতাড়ি নিয়ে নিতে হবে, কারণ আঠাশ থেকে একত্রিশে মে পর্যন্ত কিন্তু এই অফারটা রয়েছে, তারপর কিন্তু পুনরায় দাম বৃদ্ধি পাবে।